আজকে টিনুর ব্লগও দেখলে, আজকের বেচুর ব্লগও দেখলে, দেখে কি বুঝতে পারলে? Moral of the story, Tinu খুব তাড়াতাড়ি তার বাচ্চার সঙ্গে দেখা করবে, তবে ডেটটা সে বলতে চাইছে না, এবং সেটা খুব ভালো ডিসিশান আমি মনে করি। কারণ এই লিগাল ব্যাপার স্যাপার যতটা মানে ভিতর ভিতর হবে ততটাই ভালো, সব জিনিস ফোরকাস্ট করবার জন্য নয়। একটা জিনিস তোমরা খুব ভালো করেই দেখতে পাচ্ছ, টিনাকে জাস্ট ইচ্ছা করে চিমটি কাটা হচ্ছে, বলা হচ্ছে যে কেন বাইরের ব্যালকনিতে সে বেরোচ্ছে না, কেন জানলা দরজা খুলছে না, কেন বাইরে দিয়ে সে জামা কাপড় শুকনো দিচ্ছে না, সমস্ত সময় কেন দরজা জানলা বন্ধ করে রেখেছে। ব্যাপারটা বুঝতে পারছো? মানে ওরা কোনো না কোনোভাবে হিন্টস চাইছে যে কোথায় টিনু সুন্দরী আছে, সেটা বুঝতে পারছে না। ওরা যতই গুগল ম্যাপ এটা সেটা ট্রাই করে দেখুক, আলটিমেটলি টিনা ঠিক কোন জায়গায় কোন ফ্ল্যাটে আছে সেটা ওই পক্ষের কোনো লোক জানতে পারছে না। এবার তোমরা বলতে পারো যে জানলেই বা কী হবে, না জানলে কিছু হবে না, কিন্তু জানাবো কেন? এত কিসের কিউরিসিটি যে আমি ঠিক কোন ফ্ল্যাটে আছি, কোন জায়গায় আছি, এত ওপেন করার কি দরকার আছে? নিজের প্রাইভেসি একটু মেনটেন করা তো ভালো, তাই না? আমি তো তাই মনে করি। তো তার জন্য ওর পায়ে পথে লেগে আছে এবং ওকে জাস্ট খোঁচন দিচ্ছে যাতে কিনা ও কোনো না কোনোভাবে ফ্ল্যাটের বাইরে বেরোয়, ফ্ল্যাটের রাস্তাঘাট দেখায়, বা যখন ওর বাবা মা ভিডিও করছে তারা যাতে ফ্ল্যাটের আশেপাশটা দেখায়, বা তারা তোমার হচ্ছে জানলা দরজা দিয়ে ব্যালকনি দিয়ে দেখায়, কিছু না কিছু দেখায়। মোটামুটি ওইসব দেখে এরা আবার আছে না ছিছিআইডি বাহিনী, তারা তদন্ত করে বের করবে যে ঠিক কোন জায়গায় কোনভাবে আছে। তো সমস্ত ওইদিকে যারা ক্রিয়েটার আছে তারা সব সময় এটাই চেষ্টা করছে, এবং এর পিছনে কিন্তু গভীর চক্রান্ত ষড়যন্ত্র আছে, এটা কিন্তু তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তবে এটাও ঠিক, বেচুর দিকের যারা ক্রিয়েটার তাদের নিজেদের মধ্যেই কিন্তু অনেক প্রবলেম শুরু হয়ে গেছে। হ্যাঁ, তাদের এক একজনের কথা এক এক রকম হচ্ছে, আর এটা হওয়াটাই স্বাভাবিক। কেউ কেউ বেচুর দলে হয়ে এটা বলছে যে বেচু যদি কারোর সঙ্গে ইন্টু কুলুকুলু করে করতেই পারে, হ্যাঁ তার যা চয়েস তাকে সে জীবন সঙ্গিনী করতেই পারে। আর কিছু কিছু লোক বলছে কেন কাউকে এতিপেতি গঙ্গতেলিকে কেন করবে, কারণ বেচু মানে বিশাল একটা হনু ননু, আর তার হচ্ছে বিশাল বড় একটা কাউকে পাওয়ার দরকার, হ্যাঁ মানে সৎ, কর্মঠ, সুশ্রী, মানে সমস্ত আর কি, ভদ্র নম্র, মানে এরা ভাবছে কুমোরটুলিতে অর্ডার দিয়ে আর কি বেচুর বউ তৈরি করবে। আর এদের বলেছিলাম না ব্যাপারটা ইগোতে এরা ধরে নিয়েছে যে টিনার থেকে ফার বেটার কাউকে জোগাড় করবে, এত সস্তা, সব জিনিসটা এত সস্তা নয়, ঠিক আছে? তো এর জন্য এদের মধ্যে না একটা প্রবলেম শুরু হয়েছে। তো সেই প্রবলেমের মধ্যে আর একজন রয়েছে, সেটা হচ্ছে তোমরা জানো ছিচি আইডি বাহিনীর dhyarosh, যার কাছে গিয়ে হনু মানে ঝিমির যে বয়ফ্রেন্ড হনু গিয়ে কমেন্ট করেছে। সেই কমেন্টের নিচে আঠেরোখানা কমেন্ট, বুঝতে পারছো কত কমেন্ট হয়েছে। এবং আলটিমেট লাস্টে dhyarosh তার ফেসবুকের লিঙ্কটা দিয়েছে, বলেছে এই লিঙ্কের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করো, আর তোমার কাছে যা তথ্য তলাশ যা আছে, যা প্রমাণ আছে সমস্ত আমাকে দাও, আমি দেখবো আর কি। মানে এই হনুর বক্তব্য, আমি অ্যাজ অন ডেট ঝিমিকে ভালোবাসি, আমি চাই সে আমার কাছে ফিরে আসুক, ঠিক আছে? কেউ কেউ ওখানে প্রশ্ন করেছে যে তারাপীঠে কি তাহলে বেচুর সঙ্গে ওই ঝিমিই ছিল, তাহলে কি তারাপীঠে ওকে নিয়েই ঘুরতে গেছিলো? মানে এগুলো কিন্তু আমাদের দিককার ভিউয়ার্স নয়, ওই দিককারই ভিউয়ার্স। কেউ কেউ বলছে এখনও কি ওদের বাড়িতে রয়েছে, তোমরা কি জানো ওদের বাড়িতেই ছিল, বা তারাপীঠে গিয়ে কি কোনো কিছু হয়েছে? মানে নানা নানা প্রশ্ন তাদের মনের মধ্যে জর্জরিত হয়েছে বেচুর দিকে যারা ভিউয়ার্স আছে, এবং তারা গিয়ে dhyaroshের ওখানে হনুকে প্রচুর প্রশ্ন করছে। এইবার তোমরা একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছো যে দেখো, হনু ঝিমির কোনো ব্যাপার নিয়ে আমাদের কিন্তু মাথা গলানোর কিছু নেই, কিন্তু হনু এত কনফিডেন্টলি কি করে বলছে এত কথা, আর তার কাছে প্রমাণ না থাকলে সে ওই dhyaroshের কাছে গিয়ে কমেন্ট করে এইসবগুলো বলতে পারে? তাহলে ডাল মে কুচ কালা হ্যায়, ঠিক আছে? আর এই যে ঝিমিকে পাওয়ার জন্য মরিয়া হনু, তার জন্য যা করতে হয় করবে, এবং সমস্ত প্রমাণ ও নিজের কাছে রেখে দিয়েছে, এটা বুঝতে পারলাম। আর যাই হোক, গেছে একেবারে সেই বাঘের গর্তে আর কি, মানে dhyaroshের কাছে যে কিনা মানে সমস্ত কিছু আর কি জানো তো কি করে। তো এইবার ওই এইদিকে পঙ্গু তার বক্তব্য, dhyarosh কখনোই বেচুর এগেনস্টে যেতে পারে না, না না না। কিন্তু ওর মনের মধ্যে কিন্তু প্যালপিটেশন শুরু হয়ে গেছে যে dhyarosh আবার কি বলে, কারণ dhyarosh তো ঝিমিকে উদুম ঝাড়ছে, আর বলতে চাইছে যে বেচুর পাশ থেকে যেন সরে যায়। আর এদিকে বেচু তো বুঝতেই পারছো, হ্যাঁ মানে অসহায় মানুষের পাশে দাঁড়ায়, মানে খুঁজে খুঁজে সে ঝিমির পাশেই দাঁড়ায়। তো এই নিয়ে টোটালি সবাই কনফিউজড এবং পারছে না, কিন্তু একটু একটু করে ঝাড়ার চেষ্টা করছে বেচুকে যে এটা ঠিক হচ্ছে না, এটা তোমার ভুল হচ্ছে, আর ভুল হলে তোমাকে নিয়ে তো কন্ট্রোভার্সি হবেই, তুমি তোমার আচরণ ঠিক করো, ব্যবহার ঠিক করো, এরকম নানা কথা বলছে। কিন্তু বেচু নো পাত্তা, কোনো দিদিকে পুষছে না, বেচু কোনো দিদিকে পুষছে না, তার কারণ লিগাল টিম তার পাশে আছে, সাপোর্টে আছে বেচুর। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন ঝিমি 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 আজা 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 রে বাহো মে কি জাগি সারি রাত, ঝিমি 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 আজা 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 হচ্ছে। তো এই সময় বেচু কারোর কথা শোনে? একটা জিনিস পরিষ্কার বুঝতে পেরেছো যে বেচু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও তো দেখে, তো সেখান থেকে জানতে পেরেছে যে তার দাড়ির খুব চর্চা হচ্ছে। তো বেচুর দাড়ির যে চর্চা হচ্ছে সেটা বুঝতে পেরেছো।
আচ্ছা, এইবার কি যেন বলে, তার জন্য বেচু কী করলো, দাড়ি রাখতে গেল। আবার আমি তোমাদেরকে সেদিনকে কী বললাম, দাড়ি সবাই হচ্ছে সেভ করে ট্রিম করে এই জায়গাটা পরিষ্কার করে এখন রাখার সিস্টেম চল হয়েছে। বেচু ওই জন্য নিজের লুক পাল্টে ফেলেছে। হ্যাঁ, আগে যেমনি একেবারে ফুল দাড়ি গোপ কামানো ছিল, একটু পাকলে একটু বাড়লেই নাকি ওর কিটকিট কিটকিট করতো, তাই জন্য ফেলে দিয়ে আসতো। আর এখন ওর শীতকাল তো অত কুটকুট করবে না, সেজন্য রেখেছে, নতুন স্টাইল করেছে, অনেকেই রাখছে। আবার দেখেছো পাকা যাতে না বোঝা যায় তার জন্য আবার কালার করেছে দাড়িতে, ভালো করে ট্রিম ট্রিম করে কালার করেছে, নিউ লুকে এসেছে। আচ্ছা তোমরা বলো যে এইটা কি সেই হনুকে নকল করা হচ্ছে না? তোমরা বলো যে এতদিন শীত গ্রীষ্ম বর্ষা গেল কোনোদিন এই দাড়ির কোনো কিছু করেনি, যেই না হনু বললো আর যেই না ওকে বলা হলো যে ও দাড়ি গোপ ওঠে না, পুরুষ মানুষ কিনা সেটা নিয়ে সন্দেহ, দেন দেন চলে গেল দাড়ি রাখতে, আর সেটাকে আবার ট্রিম ট্রিম করে কালার ফালার করে চলে এসেছে। আর চোদ্দো বার দেখাচ্ছে, দেখো কেমন লাগছে, দেখো কেমন লাগছে। এটা কি আমাদের দেখাচ্ছে বেচু না অন্য কাউকে দেখাচ্ছে? হি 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 হি, মানে বুঝতে পারছো যে পুরো হনুকে নকল করছে। আর হনুকেই বা কেন নকল করছে এটাও তো বুঝতে হবে। হুম, হনুর পাশে যিনি আছেন তার জন্য তো করছে। তো বেচুর কেসটা বুঝতে পারছো, এখন কারোর কথা শোনার জায়গায় নেই, না কোনো দিদির কথা যারা ওর এগেনস্টে ঝিমিকে নিয়ে বলছে, না dhyarosh ভাইয়ের কথা, কারোর কথা শোনার জায়গাতে বেচু নেই। কারণ বেচু এখন একই জিনিস দেখছে, চোখে চোখে সর্ষে ফুল দেখছে, আর তার জন্য বেচু দিল খুশখুশ আছে। আর যে অভাগা অসহায়া একটা লুক ক্রিয়েট করেছিল, এটা আদৌ সত্যি নয়, সেটা ওই বড় বড় দাড়ি না করলে এই ট্রিম করা যাবে না বলে সেই জন্য রেখেছিল। কোনো অসহায় অভাগা ও নয়, ওটা শো করছিল, ও শো করছিল। তো যাই হোক, একই দিনে ফুচকা এগরোল দুটো খেতে হলো। বাবা, বেচুদের বাড়ি খাওয়ার তো পুরো চেঞ্জ, পুরো বদলে গেছে একেবারে। চলো পাল্টাই বলে বেচুদের ফুল ফ্যামিলি পাল্টে যাচ্ছে। হ্যাঁ, বেচুর মানে কি বলবো, সোনা বাবা নাকি দশ টাকার ফুচকা খেয়ে এসছে সাতটা। ভাবা যায়, ওইটুকুনি বাচ্চা সাতটা ফুচকা খেয়ে নিয়েছে। তো তারপর আবার দেখলে এসে রেল দিল, রোল দিল, ঠিক আছে। মানে যেদিনই ফুচকা সেদিনই রোল ব্যাপারটা। আর মা জিজ্ঞেস করলো কটা গোলা করবো, বললো কেন চারজনের চারটে। হি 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 হি, চারজনের চারটে, হি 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 হি। হাসছি কেন বলো তো? চারজনের চারটে, একটা বেশিও না একটা কমও নয়। কারণ একটা বেশি করলেই তোমরা ধরবে কে আছে কে আছে ওখানে, তাই জন্য ওই চারটে। তো যাই হোক, দেখে নিলে মোটামুটি রোল ফুল পর্ব চললো, ফুচকা। আর বাচ্চা যে তার তাতুকে, মানে তাতুকে, আমাদের তাতুকে বা ওর দাদাকে কত ভালোবাসে, তাই ডেকে নিয়ে এলো। আর বা দেখলে একটা জিনিস, তাতুর হাতে আবার সমানে মোবাইল, সেই ভিডিও চলছে। আমি বুঝে পাই না এই ভদ্রলোক কি সারাক্ষণ মোবাইল ঘাটে, সারাক্ষণ মোবাইল ঘাটে, বাচ্চাদেরও অধম, ঠিক আছে। তা ডেকে নিয়ে এলো, তা আসছিল না, অনেক কষ্ট করে এলো, ফুচকা খেলো, তারপর রোলও খেলো, সমস্ত কিছু খেলো দেখলে।
এইবার ব্যাপারটা হচ্ছে সমানে এই দিকে যারা আছে তারা অনেকেই এই বেচুর এই ব্যাপারটা মেনে নিতে পারছে না। সবাই শুধু বলছে ঝিমির পাশ থেকে সরে যাও, ঝিমির পাশ থেকে সরে যাও, ঝিমির পাশ থেকে সরে যাও। ভাই ঝিমির পাশে কখন বেচু দাঁড়ালো সেটাই তো দেখতে পেলাম না, মানে এরম তো কোনো কথা নেই। এরা তো বলছে কোনো সম্পর্কই নেই, তাহলে আবার বলছে চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে বেচুকে ফাঁসানোর জন্য। কারণ একই একদিক দিয়ে তোমার হচ্ছে ঝিমি, একদিক দিয়ে হনু, চারিদিক ঘুরছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্টে কমেন্টে, তারপর ভিডিও আসছে, ব্যাপারটা কি? হুম, তাহলে গিয়ে এগুলো সাজানো গটা। ভাই কার খেয়ে দিয়ে কাজ আছে যে এগুলো সাজানো গটাপ করবে? তো এখন বেচু মোটামুটি ফাঁদে পইরা বগা কান্দে রে, আর বেচু এখন স্বপ্নে মোহ মায়ায় রয়েছে, আর সেটা কখনোই এদের দিদিরা সহ্য করতে পারছে না। তা বললে হবে? দিদির দিয়ে তো আর সেই সেই জায়গাটা পূরণ হবে না, তাহলে তো ওর জায়গাটা পূরণ করবার জন্য ওকে যা করার করতে হবে। এত খেপে গেলে হয় বেচুদার উপরে? বলছে না তুমি নিজেকে চেঞ্জ করো। কি চেঞ্জ করবে? পুটপুটুনি চুলকুনি যদি হয় কারো, তাহলে কি করে সে চেঞ্জ করবে? চেঞ্জ করার জায়গাতে আছে? তো যাই হোক, একটা জিনিস দেখছো যে কিমা সমানে বলে যাচ্ছে না ভাইয়ের পাশে মিডাম দাঁড়িয়েছে, মিডাম ভালো চায়, ও ভালো চায়, সে মানে একটু এক্সট্রা মাখন লাগানোর চেষ্টা করছে। কিন্তু তোমরা কি দেখতে পাচ্ছ যে দাল্লি লাইভে ফাইভে যাচ্ছে বা লাইভে উঠছে বা কি? না, মতই মিল হচ্ছে না, মতের যে মিলটা সেটা হচ্ছে না। তো তোমাদের সামনে সেটা বলবে? বলছে না। কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারছি যে কিছু তো একটা গড়বড় হয়েছে, যেটায় দাল্লির সাথেও কিছু না কিছু হয়েছে, আর দাল্লি ওই জন্য অন্যরকমভাবে মাখন লাগানোর চেষ্টা করছে। কিন্তু আদতে দাল্লিও এই বেচুর এই ব্যাপারটাতে খুব একটা স্যাটিসফাইড জায়গায় নেই, অথচ বলতেও পারছে না, কিছু করতেও পারছে না। কেন করতে পারছে না সেটাও বুঝতে পারছো, সবই তো উপরওয়ালার ইচ্ছে। তো স্বাভাবিক, এবারে কিমা স্যান্ডউইচ হয়ে গেছে, কোন দিক যাবে কি করবে, এদিকে ভিউয়ার্স, এদিকে দিদি, এদিকে ভাই, কোন দিক যাবে? তো সেই জন্য কিমাও কিন্তু স্পিকটি নট এই ব্যাপারটা হয়ে গেছে, অন্যদিকে হাইলাইট করছে, কিন্তু কিমার ঠিকঠাক জায়গায় নেই, সেই লম্বা চওড়া বাতেলা সেটা আর নেই। বুঝতেই পারছো কেন? এখন এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে ভিডিও করতে হচ্ছে, সেটা আলাদা কথা, কিন্তু এই ব্যাপারে কোনো রকম গার্জেনগিরি চলছে না। কিমার গার্জেনগিরি না বেচু মানছে, না বেচুর লিগাল টিম কিমার গার্জেনগিরি মান মানছে, ওকে পুরো দাবিয়ে ডমিনেট করে রেখেছে। ওয়াও ওয়াও ওয়াও, এইটাই তো, এটাই মানে খাপ খুলতেই পারছে না। কিমা যদি খাপ খোলে না তাহলে কিমার খাপ খুলে যাবে, তাই কিমা খুলতে পারছে না। তো যাই হোক, এদিককার সব ক্রিয়েটাররা এটা বলার চেষ্টা করছে যে টিনুর তরফের লোকেরা মিলে এরকম কোনো একটা প্ল্যান প্রোগ্রাম ফন্দি ফিকির করেছে যাতে বেচুকে ফাঁসানো হয়। বেচু কি বাচ্চা ছেলে যে ফাঁসবে?
বেচুকে যা বোঝাবে, জলপড়া করা দেবে, তাতেই সে ফেসে যাবে। বেচু কি কোনোদিন কোনো সঙ্গ পায়নি? পেয়েছে তো, বইয়ের পেয়েছে, তারপরে এমনিও তো বন্ধুবান্ধব সব রয়েছে। তো তাহলে সেক্ষেত্রে বেচুর কি দরকার? আর বেচু কেন দিদিদের কথা পাত্তাও দিচ্ছে না, বুঝতে পারছো, সবটা বুঝতে পারছো। এইবার কিছু ক্রিয়েটার বলছে যে আমাদেরকে টিনু পাত্তা দেয় না। আচ্ছা, নিজেরা যা পাত্তা পাচ্ছে না সেটা একবারে স্বীকার করে না। তো যাই হোক, আমাদের টিনু পাত্তা দেয় না মানে কিসে পাত্তা দেয় না? তো টিনু কি আমাদেরকে কোনোদিন বলেছে? আমাকে তো অন্তত অ্যাটলিস্ট কোনোদিন বলেনি যে রুনাদি তুমি আমার হয়ে ভিডিও করো বা আমার হয়ে পজিটিভ ভিডিও করো, কোনো দিন বলেনি। বা তুমি এই কন্টেন্ট নিয়ে ভিডিও করো, বা বেচুকে তুমি এই বলো, বা আমাকে তুমি উপরে তোলো, এরম ধরনের কোনো কথা বলেনি। তাহলে টিনা যে আমাকে হায়ার করেছে বা আমি বিনা পয়সার দালাল, কোত্থেকে প্রমাণ হয়? টিনা তোমাকে কিছু বলতে বলেই না। আমি নিজের ইচ্ছায় নিজের জায়গা থেকে যা বিচার করি সেটা বলি। এখানে টিনুর বিন্দুমাত্র হাতও নেই, আর পা তো গলায় না, আর নাকও গলায় না, ঠিক আছে? তাহলে টিনুর দ্বারা আমি কি বলবো পরিচালিত হই না, আর টিনু আমাকে শিখিয়ে দেবে কেন? তো এখন বলছে যে টিনু আমাদের সবাইকে ছেটে ফেলেছে এবং এমনই আমরা দালাল যে আমাদেরকে অরিজিনাল ডেটটা বলছে না। প্রথম কথা হচ্ছে যে এই যে টিনু যদি ভিডিও করে কিছু ডেট দেয় তাহলে সেটা আলাদা কথা, বাট ভিতরে ভিতরে যদি কোনো ডেটের কথা কেউ জেনে বলে, আমি মনে করি সেটা ঠিক নয়, ভুল ভুল। এই সব লিগাল টিমের লিগাল জিনিসগুলো এইগুলো এরকম পাবলিকলি অন্য কেউ আনাটা ঠিক নয়, কারণ এই ব্যাপারটা বেচু এবং টিনা এরা ছাড়া অন্য কেউ বলাটা শ্রেয় আমার মনে হয় না, কারণ লড়াইটা তাদের মধ্যে, আমরা নিমিত্ত মাত্র, আমরা যেরকম পেরেছি সেরকম বুঝে টিনুর পাশে দাঁড়িয়েছি। তাতে এরকম নয় না তো টিনুর দালালি খাটতে গেছি আর না তো টিনু আমাদেরকে হায়ার করেছে, দুটো কোনোটাই নয়। আজকে যদি টিনুর এগেনস্টে আমি গিয়ে বাজে কথাও বলি তাতেও টিনুর কিচ্ছু এসে যায় না, ঘন্টা ফারাক পড়ে, আর ভালো কথা বললেও ওর কিছু যায় আসে না, ঠিক আছে? অর্থাৎ টিনু আমাদেরকে কোনোভাবেই পরিচালিত করেনি, আর বিনা পয়সার কি পয়সার কোনো দালালই নয়। হ্যাঁ, এবার এখানে যেহেতু কেউ কারোর হয়ে পজিটিভ ভিডিও করলেই তাকে দালাল বলে, তা সেটা বলতে পারে, সেটা অন্য জিনিস। কিন্তু এইটাই তোমাদেরকে বলতে চাইছি, যেটা প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে যে টিনু আমাদের কাউকেই বিলিভ করে না, বিশ্বাস করে না, তাই কোনো কিছু বলছে না, বা আমরা আগে থাকতে খবর জানি না। আমাদের দরকার নেই তো আগে থাকতে খবর জানার, দরকার আছে? তোমরা বলো ভিউয়ার্স, আমাদের কোনো দরকার আছে? যেদিনকে টিনু এসে তার সমস্ত কিছু জানাবে সেই আপডেটটা নিলেই তো আমাদের যথেষ্ট। তার আগে এত সাসপেন্স ক্রিয়েট করারই বা কী, বা আমরাই বা কেন এইসব কথাগুলো আমাদের মুখ থেকে বলতে যাব, কেন বলতে যাব? লিগাল ব্যাপার টিনা ছাড়া অন্য কেউ বলবে না, আর দায়টা আমাদের নেই তো, আমাদের তো লিগাল ব্যাপারগুলোতে দায় নেই, আমাদের ভিডিও করা দায়, তাহলে কিসের জন্য বলতে যাব? তো এটা কিমার সরি সেটা টিনার জায়গা থেকেই বেরোক। এবং টিনা তো ইচ্ছে করেই পার্মানেন্ট ডেটটা বলেনি, কারণ পার্মানেন্ট ডেট বললে ওই দিকের তরফের লোকজনরা আবার কলকাঠি নাড়াবে, তার জন্য পার্মানেন্ট ডেট বলেনি। আর তার জন্যই আমাদেরকে উত্তক্ত করা হচ্ছে, যাতে কিনা আমরা যদি ভুলবশত হলেও ডেটটা বলে দিই, তাহলে ওদের পোয়া বারো, আবার গিয়ে সেখানে কলকাঠি নাড়বে। কারণ এরা ডিফেন্স করছে, এরা কিন্তু এই নয় যে এই জিনিসটায় কেস করেছে, তো ডিফেন্স করছে। যদি ডিফেন্স করে তাহলে টিনু কি করছে, কবে করছে, কোথায় কি, তারপরে সেই অনুযায়ী সবাই নড়াচড়া করবে। যেমন বলা হয় না যে আমি কোথায় কেস করেছি, কি করেছি সেটা আগে থাকতে বলবো না, কারণ বললেই তো ওরা আগে থাকতে বেল নিয়ে নেবে। তেমনি টিনুও আগে থাকতে কিচ্ছু বলবে না, দিনের দিন যা হওয়ার বলবে। আর এরা যারা অপোনেন্টে আছে সে তার মধ্যে তো বেচু তো কোনো কথা বলছে না, যেগুলো বলছে ওই লিগাল টিম, তারপরে এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তাদের ডেটের কোনো কিছুই আমরা ভেরিফাই করে কিছু করিনি, বুঝতেও পারবো না যে তারা ঠিক বলছে কি ভুল বলছে। কিন্তু একটা প্রশ্ন নিশ্চয়ই তোমাদের মাথার মধ্যে ঘুরঘুর করছে যে একটা বলেছিল যে ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের আগের দিন তেরোই ফেব্রুয়ারি ডেট ফেলা হয়েছে বাচ্চার এই দেখতে যাওয়ার ব্যাপারটা, অনেক লং দূরত্বে ফেলা হয়েছে ডেটটা, বলা হয়েছিল না? হ্যাঁ, এবার অনেকে বলেছিল আপনারা কি চোদ্দো তারিখের আগের দিনই ফেললেন কেন, চোদ্দো তারিখে তো টিনু কি বলবো ভ্যালেন্টাইন্স ডে করতে যাবে অমুক তমুক, ইচ্ছা করেই তেরো তারিখে ফেলেছেন অমুক তমুক, অনেক কিছু বলা হচ্ছিল। কিন্তু আজকের ডেটে পরিষ্কার যে সেই ফেব্রুয়ারির তেরো তারিখের ডেটটা নভেম্বরে চলে আসছে, এটা তো পরিষ্কার না, আমরা বলিনি, এরাই বলেছে। আঠাশে নম্বর নভেম্বরের ডেটটা কারা বলেছে? এরাই তো বলেছে। তাহলে তো বুঝতেই পারছো আট তারিখে নাকি এমন কি ফাঁদ পেতেছিল বেচু, সবাই নাকি মানে রেডে করছিল যে বেচু তো জিতে গেছে, বাদই দাও, আট তারিখে সব ডিসমিস হয়ে যাবে হাইকোর্টে গিয়ে। তো সেই সংক্রান্ত কোনো আপডেট তোমরা পাওনি। তারপরে হচ্ছে রব তোলা হলো চোদ্দোই হ্যাঁ চোদ্দোই নভেম্বর কি হবে, শিশু দিবসের দিন এই হবে ওই হবে, এই প্ল্যান হয়েছে ওই প্ল্যান হয়েছে, অনেক কিছু বলা হলো, সেটাও কিছু কাজ হলো না। তারপরে অটোমেটিক্যালি এই চব্বিশে নভেম্বর থেকে ঘুরে গিয়ে আঠাশে নভেম্বর হয়েছে। তো এখনও বলা হচ্ছে যে মানে টিনা আর কি কোনোভাবেই কিছু করতে পারবে না, হ্যাঁ না তা না। তো সেটা let's see কি হয় না হয়। আমরা এখানে বসে কেন ফটর ফটর করবো যে এই করতে পারবে না, ওই করতে পারবে না, সেই করতে পারবে না, এরম কি আমরা ফটর ফটর করতে পারি? তো দেখা যাক না কি হয় না হয়। টিনু আগের থেকে কোনো ডেট না জানানোটা ওয়েল অ্যান্ড গুড, একদম জানানো উচিত নয়। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের স্বার্থে তাদের চ্যানেলের জন্য ভিডিও করে, তো তাদেরকে এত তথ্য তলাশ দিয়ে লাভটা কী আছে? তারা ভিডিওর মধ্যে যা দেখবে সেটা নিয়ে কথা বলবে, ভিডিওর বাইরে গিয়ে কোনো তথ্য তলাশ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যারা যারা তথ্য তলাশ নিয়ে ভিডিও করছে তারাই কোনো এক সময় বলেছিল এ তথ্য নিয়ে ভিডিও করে, ও তথ্য নিয়ে ভিডিও করে, ও এইভাবে ভিডিও করে, ওর কোনো কোয়ালিটি নেই, এমনি কন্ট্রোভার্সি করতে পারে না। তো এরাই এখন দেখো তথ্য তলাশ করে ভিডিও করছে, ভিডিওগুলো দিচ্ছে এবং সেখানে টাইম বলে দিচ্ছে। আর তার বক্তব্য সে বিশাল মাপের একজন ক্রিয়েটার হয়ে গেছে, তার মানে বিশাল ব্যাপার, সে সমস্ত কিছু আপডেট রাখে আর জানে। আর আমরা হচ্ছে ঘন্টা মানে কিছুই জানি না, কিছুই পারি না। টিনু আমাদেরকে ধোঁয়াশার মধ্যে রেখেছে, কোথায় ফ্ল্যাট নিয়েছে, কবে ডেট পড়ছে কিছুই জানানো জানাচ্ছে না।
কারণ সোশ্যাল মিডিয়ায় তোরা এটাই তো চাস যে টিনু কিছু এসে বলুক আর তারপরেই তোরা ঝাঁপিয়ে লাফিয়ে পড়বি, কিন্তু টিনু বলছে না বলে তোদের বিশাল অসুবিধা হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো ভিউয়ার্স? এরা চাইছে টিনা যেভাবেই হোক ডেটটা বলে দিক, তারপরে এরা আবার কলকাঠি নাড়বে, বুঝতে পেরেছো? আর ওইদিকে বেচুর ব্যাপারটাও তোমরা এতদিনে বুঝতে পেরে গেছো যে বেচু কি করতে চাইছে, কি বলছে, কি চাইছে। কিন্তু এদিকে দিদিরা তারা পড়েছে মহা ফ্যাসাদে, কারণ বেচুকে বোঝাতে পারছে না। আর এদিকে ভিউয়ার্সরাও সব খেপে যাচ্ছে, ভিউয়ার্সরাও সব বেরিয়ে যাচ্ছে, তাদেরই ওখানে গিয়ে উল্টোপাল্টা কমেন্ট করেছে। যেমন পুঙ্গুর ওখানেই একজন কমেন্ট করেছে বেচুর ব্যাপারটা নিয়ে, বেচুকে অ্যানালাইজ করে, তাহলে বুঝতে পারছো তো সবাই ক্ষিপ্ত হয়ে আছে। আর দিদিরা কিছুতেই তাদেরকে কন্ট্রোল করতে পারছে না, মানে ভিউয়ার্সদেরকে কন্ট্রোল করতে পারছে না। তাতে হয়েছে মহা ফ্যাসাদে সবাই পড়ে গেছে। কারণ দিনের শেষে এই দিদিরা সবাই তো ভিউজ চায়, তো ভিউজটা ম্যাটার, তো ভিউয়ার্সদের খুশি রাখাটা কাম্য। আর এদিকে বেচুর ব্যাপারটাও মানে পুরো ব্লাইন্ডলি সাপোর্ট করতে পারছে না, তো সব ফেসে গেছে। আর তারা বলছে নিজেদেরকে যে তারা সমস্ত খবর রাখে, এটা বুঝতে পারছে না যে চক্রান্ত ষড়যন্ত্রে সামিল হওয়ানোর জন্য তাদের অনেক কিছু করানো হচ্ছে, <laughs> বুঝতে পারছে না। তো যাই হোক, ওইদিকে dhyarosh হচ্ছে মোটামুটি এখন ওই হনুর থেকে সমস্ত কিছু খবর তথ্য নিয়ে এই পার ভিডিও করে করে ছাড়বে। আর এইদিকে বুঝতেই পারছো এরা বুঝে গেছে তাহলে বেচুর সাথে হয়তো dhyaroshের একটা মনোমালিন্য হতে পারে, তাই আগেই বলছে তবা তবা একদমই হবে না, খুব ভালোবাসে একদম এই সেই হ্যানা ত্যানা। এবার দেখো খেলা জমে গেছে, ওদিককার লোকেরা ওদিককার লোকেদের কাটছে, আমাদের কিচ্ছু করতে হচ্ছে না, আমরা বসে বসে শুধু মজা দেখি এই ব্যাপারটাতে। তবে এইটা তোমাদেরকে বলতে পারি, ফেব্রুয়ারি থেকে নভেম্বরে কেন ডেটটা এলো সেই কৈফিয়তটা কিন্তু ওরা দেবে না। কেন আগে থাকতে আঠাশ তারিখে ডিক্লিয়ার করা হলো, যেখানে বলা হলো ফেব্রুয়ারি মাসে কেস তো এমনিই শুয়ে পড়েছে, আর কিছু নেই কেসের মধ্যে ভ্যালিড, তাই না? তাহলে সব যখন এরকম বলা হলো, হঠাৎ করে এই ডেটটা নিয়ে আসা হলো। আর নিজেদেরকে হনু ভাবার জায়গাটা কি, মানে যে আমরা সব জানি, আমাদের সমস্ত খবর দেয়, বেচু ঘন্টা দেয়, বেচু এইদিকে মাথাই ঘামাচ্ছে না, বেচু ঘন্টা দেয়, যে দেয়ার সে দিয়েছে। বেচু বিন্দাস আছে নিজের ফেসিয়াল লুক নিয়ে, হ্যাঁ দাড়ি দাড়ি কালো কুচকুচে দাড়ি নিয়ে, হ্যাঁ অন্য লুকে রয়েছে বেচু, আপনা জগতে রয়েছে, ঠিক আছে। আর এরা নিজেদের মধ্যে শুরু করে দিয়েছে, খেয়েও খেয়েও শুরু হয়ে গেছে। আর কতদিন, আর কতদিন, আর কতদিন, আর কতদিন নটাঙ্কি নটাক মানে নাটক করে যাবে আর লোক ভিউয়ার্স সহ্য করবে? সবার ভিউয়ার্সরা বুঝে গেছে। ওই দিককার প্রচুর ভিউয়ার্স আমাদের এদিকে এসেও কমেন্ট করছে, ওদের নিজেদের চ্যানেলেও কমেন্ট করছে, আর তাদের বক্তব্যটা এটাই, এইটা তো মানা যাবে না। আর বেচুও তো এইটা তো করবে, কারণ সে একটা অবলা নারীর পাশে দাঁড়িয়েছে। আর ওদিকে dhyarosh হনুর পাশে দাঁড়াবে।
মানে বুঝতে পারছো, খেলা জমে গেছে। আর আমাদেরকে যতই বলা হোক যে আমরা প্ল্যানিং পটিং হ্যানা ত্যানা করছি, ওরাও ভালো করে জানে আমরা কিছুই করছি না, ওরা এমনি হচ্ছে। আচ্ছা বাই the way একটা কথা বলি, যে টিনু একটা কথা বলেছে যে ভাই দাদা বৌদির পাল্লায় পড়ে আমার বাইরে খাওয়ার অভ্যেস খারাপ হয়ে গেছে। একদমই তাই, একদমই তাই। মানে হচ্ছে যে টিনু তো নিজে আমার মতো খেতে ভালোবাসে, কিন্তু এই বাইরে গিয়ে খাওয়ার অভ্যেস কখন হয় বলো তো? যখন তোমার সঙ্গে তোমার মতো মানসিকতার লোকজন আরও পাঁচজন আছে এবং তারাও হৈ হৈ করে ওরকম পেটুক গোছের জিনিস করে, চল ওটা খাই, চল ওটা খাই, তখনই অভ্যেস হয়। আমরা এই যে আমরা ধরো আমি একা আমি একা কোথাও গেলাম, রাস্তায় তো অনেক ধরনের খাবার আছে, একা একা চট করে খাওয়া যায়, কিনে এনে বাড়িতে খাওয়া যায়, কিন্তু একা একা চট করে খাওয়া যায় যায় না। এইবার আমারই মতো মানসিকতার যদি দুটো আমার সঙ্গে জুটে যায়, সে যেই হোক, তখন দেখবে হাম হাম করে বাইরের খাবার, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খেয়ে নিচ্ছি, ঠিক আছে। এমন বহুদিন হচ্ছে আমি হয়তো বলেছি চ মঙ্গিনিজে যাই, মোমো কিনতে যাই, আমাদের এখানে ওয়াও আছে, তারপরে আরও আছে hard rocks box, hard rocks box, এইসব কী সব আছে, আমি সব নাম জানি না। তো ওইগুলোতে ধর আমি বললাম চল মোমো খাই, এই খাই চল, নয় ধর এ এটা খাই ওটা খাই করি। তো আমার ছেলে কিন্তু সবসময় আমাকে সাপোর্ট করে না, কারণ ও বাইরে খাবারটা একটু অ্যাভয়েড করে, অবশ্যই তার শরীরের জন্যে, ফিটনেস ফিক, তো তার জন্য বলে। তখন কিন্তু না খেয়েই চলে আসি। আমার ইচ্ছে থাকলেও যেহেতু আমার পাশে যে যাচ্ছে সে রাজি নয়, তাহলে আমি হাত মুঠো করে মুখ মুঠো করে চলে আসি। ইচ্ছে হয় কিন্তু পাশের জন জন যদি অ্যাকসেপ্ট না করে তাহলে হবে না। কিন্তু এক্ষেত্রেও টিনুর ক্ষেত্রেও তাই, টিনুর দাদা বৌদিও টিনুর মতো হুল্লোড়ে পাটি, ভালো মন্দ এই ঘুগনি ফুচকা হেনা তেনা খেতে ভালোবাসে, মানে বাইরের খাবার। এবার ধরো টিনু গেছে আর ওরাও গেছে, এবার তারাও হুল্লোড় করে বলে হ্যাঁ চ চ চ খাই খাই খাই, আর টিনুও বললো, তাহলে কী হবে, খেয়ে ফেলবে হুজুকে। কিন্তু একা থাকলে এটা হয় না, এটাই টিনু বোঝাতে চেয়েছে, ঠিক আছে। সেটাই ও বলেছে ভিডিওর মাধ্যমে আর কি, যে ভাই ওদের পাল্লায় পড়ে আমার এটা হয়েছে। এইবার টিনুর দাদা বৌদি কি, টিনুর বৌদি তো টিনুর থেকে অনেকটা ছোট, তাই ওর মধ্যে এখনও বাচ্চাপনা রয়েছে। আর টিনার দাদার মধ্যেও সেই লেভেলের ম্যাচুরিটি ডেভেলপ করেনি, পুরুষ পুরুষ মানে যে হয়ে গেছে এরকম নয়, ওর এখনও শিশু সুলভ মন আছে, তাই ও হুজুকে পাটি খেতে ভালোবাসে। তো তিনজনে মিলে বেরোলে আর কথা নেই, সব উল্টোপাল্টা খায়। তো এখন নিজেকে অনেকটা কন্ট্রোল করছে টিনু, বাইরের খাবার খাচ্ছে না। এটা খুব ভালো ওর হেলথের জন্য, কারণ ওরা প্রচণ্ড বাইরের খাবার, ice cream, cold drinks, phuchka, egg roll, ঘুগনি সব খায়। এই কদিন আগেই কালকের ভিডিওতে বলছিল যে আমার ঘুগনি খেতে খুব ভালো লাগে, ওই কড়াই ভিজিয়ে দিয়ে ঘুগনি খাবো, এটা খেতে আমার খুব ভালো লাগে, বাইরেও খাই দশ টাকা বিশ টাকা যা পাই। তার মানে কি ওর অভ্যেস খারাপ, আর সঙ্গে যদি অন্য দোসর জোটে তাহলে আর কথাই নেই। এটাই ও ওর ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছে, যেটা আমি বুঝলাম সেটা বললাম।
আর টিনার আর টিনার বৌদি দাদার মধ্যে যে সখ্যতা আছে সেটা কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সবসময় যে ওদের কোনো ইনসাল্ট করবার জন্য কিছু কথা বলে তা কিন্তু নয়, সব কিছু মজা করেই ও বলে। আর টিনা এটা কি বুঝেছে যে ওর শরীরের জন্য, হ্যাঁ ওর শরীর, ও বলেছিল আমার যেটা ভালো লাগে আমি করবো, যেটা খারাপ লাগে আমি সেটা করবো না, আমার ইচ্ছায় আমি চলবো এরকম। কিন্তু টিনু বুঝেছে যে অ্যাকচুয়ালি জীবন যুদ্ধে সাকসেস পেতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে শারীরিক গঠনটাও ঠিক করতে হবে। তো সেক্ষেত্রে যদি ওভার জাঙ্ক ফুড খায় তাহলে শরীর ঠিক হবে না, শরীর ঠিক না হলে শরীর অসুস্থ হবে, আর অসুস্থ করলে হলে লড়তে পারবে না। এবং ওর যে প্রমোশনাল শ্যুট ফুট হ্যানা ত্যানাগুলো রয়েছে, আরও যদি স্লিম ট্রিম দেখতে হয় তাহলে সেগুলো আরও বেশি বেশি করে পাবে। তো সেটা বুঝেই ও এই কথাটা বলেছে। আর ওর তো খাবার দাবার দেখছো, ওইদিকে ওর মারা চিকেন কষা কষা সবই খাচ্ছে, কিন্তু টিনা এখানে কি খাচ্ছে? ডাল, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, ব্যাস হয়ে যাচ্ছে খাওয়া। ডাল, এই বেগুন ভাজা, রুটি খাওয়া হয়ে যাচ্ছে। একার জন্য স্বাভাবিক অত রান্না করতে ইচ্ছা করে না, তো এটাই হয়েছে। এবার টিনা ওর বাড়িতে মানে দাদারা আছে বলে আলাদা এক্সট্রা কিচ্ছু রান্না করেনি, কারণ ও ওর মতো করে ওর মতো ফুটিয়ে নিয়েছে অল্প খাবার দাবার। এবার ও দাদাদের জন্য বলেছে যে তোমরা মানে আর কি খাবার কিনে নিয়ে আসতে হবে এরকম আর কি, আসলে নিয়ে আসতে হবে। তো একা সংসারে তো এরকমই বলবে। আর বাইরে যখন সব খাবার পাওয়া যাচ্ছে আর সেখান থেকে যখন ওরা আসছে সেই জন্যই বলেছে। আর ওরা তো বাইরে খাবার খেতে ভালোবাসে, ওই সময় তো আর ভাত মুড়ি কেউ খাবে না, তো বাইরে খেতে খাবার ভালোবাসে, আর তার জন্যই বলা হয়েছে। তো যাই হোক, এই পর্যন্তই রাখলাম ভিডিওটা। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে। আর খেলা জমে উঠেছে, তোমরা শুধু দেখতে থাকো, এনজয় করতে থাকো। ওরা নিজেরাই নিজেদেরকে এবার কামড়াকামড়ি করবে, নিজেরাই নিজেদেরকে কামড়াকামড়ি করবে। আর বেচুর কোনো দুঃখ কষ্ট কিচ্ছু নেই, দাড়ি রেখে সেটা প্রমাণ হয়ে গেল। কারণ ভেরি রিসেন্ট তোমরা জানো যে সব ঘুরতে ফুরতে যাবে ডিসেম্বর মাসে, সেইগুলোরও একটা প্রিপারেশান আছে। আর এখানে একটা নকল চিবান্দর হওয়ারও ইচ্ছা, ঠিক আছে। তো যেটা আমি বুঝলাম সেটাই ওভারঅল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো এই সময়টা আমার এত ঘুম পায়, ভিডিও করতে আসলেই চোখ ঢুলে ঢুলে যায়। তো এখন ভিডিওটা রাখছি, টাটা।